দেখেন অভিনেতার বাইরেও আমি তো একজন মানুষ আমারও তো পরিবার আছে আজকে ব্রেকিং সাকিব জন্য এমিটা একটি বাড়ি কিনেছে এমনটাই টাই ঢালিউড সুপারস্টার সাকিব খান এবং হতে যাচ্ছে এই আছে আসলে আমাদের থাইল্যান্ডের গানের শুটিং এর মেকআপ গুলো করেছিল আমাদের মেকআপ ম্যানের একটু ফ্যামিলি প্রবলেম হয়ে অনেক গুণ আছে আবার শুনেছি তবে